হুম, তাকাও।
ঘামিয়ে গেছি পুরো, কারণ এত কিছু কাছাকাছি হয়েছে। এগুলো সব শুকাতে যাবো। আজকে ভালো রোদ দিয়েছে, শুকিয়ে দিব সব।
হুম,
দরজাটা লাগিয়ে দিবি।
এই গঙ্গা আজকে কি শুরু করেছে, কি অবস্থা গঙ্গার, গঙ্গার অবস্থাটা দেখো কি গো।
তো সবসময় সুযোগ পাই না ঘর ঝাড়ার জন্য, সপ্তাহে একদিন পাই, তাই যেখানে যা পাচ্ছি একবার পরিষ্কার করতে বসে গেছি।
ওরে বাবা, একদম খাটের তলায় টলায় ঢুকে সব, টেবিলের তলায় ফলায় সব ঢুকে একদম যত যত যা আছে।
প্রচুর নোংরা হয়েছে রুমটা। এই এই পনেরো দিন আগে ছেড়েছি, তাতেও দেখো কত নোংরা।
এই দেখো আজকে ঘর ঝাড়ছে, সময় পেয়েছে, সময় পেয়ে সব বের করতে চাইছে। দেখছি
ঘরের কাজ শেষ করে চলে গেছিলাম, একটা কাজ ছিল, তো কাজটা শেষ করে আসতে অনেকটাই বেলা হয়ে গেছে দেখতে পেলাম, তাই রান্না করা তো সম্ভবই নয়, তাই চলে গেছিলাম বিরিয়ানি আনতে। আর এই সময় আমার মাও ফোন করেছে, তাই মার সঙ্গে কথাও বলে নিচ্ছি, আর সঙ্গে বিরিয়ানিটাও খাওয়া হয়ে যাবে। তো তোমার দাদা ক্যামেরা ধরে বসেই আছে, তো বিরিয়ানিটা তাকে কখন দেওয়া হবে আর সে কখন খাওয়া শুরু করবে। একটা প্লেট বিরিয়ানি ঢেলে ফেললাম। তো দেখতে পাচ্ছ যথেষ্ট পরিমাণে বিরিয়ানি দিয়েছে, আর চিকেনটাও বড়, আর আলুটাও দিয়েছে। আমার বিরিয়ানি আলু খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে তোমরাও জানাবে। তো একটা প্লেট ঢেলেছি, আর একটা প্লেটও ঢেলে নিব। আর যা যা আছে সমস্ত কিছু প্লেটে ঢেলে নিচ্ছি। এখানে পেঁয়াজ আর শসা আছে। তো এবার আমরা খাওয়া শুরু করি। তো বন্ধুরা দেখো আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, দুজন মিলে ঘুরতে যাব। এই যে সে রেডি হয়ে পড়েছে। কি গরম পড়েছে, ঘামিয়ে যাচ্ছে একেবারে, প্রচুর গরম। আজকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম চলো দুজন মিলে মন্দির থেকে ঘুরে আসি।
ঠিক আছে, এক কাপ চা তিরিশ টাকা আর ওটা তিরিশ টাকা, ষাট টাকা।
তো এটা হলো ভবতারিণী মন্দির, এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছি।
ঠিক আছে,
তো দুজন মিলে চলে এসেছি পুজো দিতে।
কি বললাম শুনেছো?
পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা একটুখানি বসবো, তারপরে বাড়ি যাব।
আজকে একটা দেখলাম ওই মশলা মুড়ি দোকান করেছে, দোকানটা এরকম হবে কিন্তু কাঁচ দিয়ে ঘেরা, ঠেলা গাড়ি কিন্তু কাঁচ দিয়ে ঘেরা।
তো দেখো আমরা এখানে মন্দিরের সামনে বসছি দুজন মিলে। মন্দিরের সামনে একটা বড় জায়গা আছে, এখানে ল্যাম্পপোস্ট দেখতে পাচ্ছ, তারই নিচে আমরা বসছি, অনেকেই বসে এখানে। তো দারুণ লাগছে বসতে, যা গরমও পড়েছে তাই এখানে বসে আছি। তো এরপরে বাড়ি যাব। তো যাওয়ার আগে দেখতে পেলাম এখানে একটা মিক্সচারের দোকান বসছে, তাই চলে গেলাম মিক্সচার আনতে। বসে বসে খাবো, তারপরেই বাড়ি যাব। তো বাইরে গেলে তো জানো কিছু একটা দেখলেই খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম যে যা না যাই একটুখানি মিক্সচার কিনে আনি। তো আমি মিক্সচার আনতে গেছি, আর তোমাদের দাদা এখানে বসে আছে। মন্দিরের সামনে জায়গাটা দেখো কতটাই সুন্দর, মন্দিরটাও দারুণ লাগছে, রাতে দারুণ লাগে দেখতে। তো চারিদিকে মানুষজন, আজকে মানুষজনের ভিড়ভাট্টাটা একটু কম, তাই আজকে দেখো লোকজন দেখাতে পাচ্ছি না, কিন্তু তাতেও যে লোক নেই তাও নয়। তো আমি মিক্সচার নিয়ে চলে আসছি, তারপরে বাড়ি যাব।
কি আনলে?
মিক্সচার আনলাম, মিক্সচার। মন্দির থেকে চলে এসেছি।
মিক্সচার।
তো মন্দির থেকে আসার পরে তোমাদের দাদা ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে, কারণ আমি আসার পথে আবার ফুচকা দেখতে পেয়েছি, তাই ফুচকা নিয়ে চলে এসেছি। তো আমার ফুচকা খেতে দারুণ লাগে, তো তোমাদের কেমন লাগে তোমরাও জানাবে। তো বাড়িতে নিয়ে চলে এসেছি, দুজন মিলে বসে খাবো বলে তাই।
চলে যা, যাওয়া হবে।
তো দেখো টক জল এখানে ঢেলে নিয়েছি, তো আলু নিয়ে নিয়েছি, এবার ফুচকাটা খাবো। তো তোমাদেরকে জানাবো যে ফুচকাটা কেমন হয়েছে। আমাদের এখানে ফুচকা সত্যিকারে দারুণই করে, খেতে ভাল লাগে, আর বড় বড় ফুচকা।
দেখাও।
তো দেখো খেয়ে নিই তাড়াতাড়ি। ফুচকাটা খুবই টেস্টি হয়েছে, মনে হচ্ছে যেন একাই সবগুলা খেয়ে নিই, কিন্তু তোমাদের দাদা দাঁড়িয়ে আছে লোভিটা, তাই তাকেও দিতে হবে।
হুম, জুম করছি।
তাই দুজন মিলে ফুচকা খেতে থাকি। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি কেমন হলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
হ্যাঁ।
ততক্ষণের জন্য টাটা।